আমাদের দেশে দেখা যায় ব্ল্যাক ম্যাজিক, ম্যাজিক মানে মানুষকে জাদু টোনা করে, জাদুবিদ্যা শেখায়, আনন্দের জন্য জাদু দেখায়, এগুলোর ইসলামের দৃষ্টি এগুলো আসলে সঠিক কিনা?
প্রথমত জাদুর আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় করেছেন।
জি
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে জাদুর প্রচলন ছিল। সেই জাদুর প্রচলন একসময় এসে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আবার পুনরায় চর্চা হওয়া শুরু হলো।
জি
এই চর্চা হওয়া জাদু যখন শুরু হলো তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা বিশ্ব পরিচালনা করেছেন। ইহুদিরা বলল যে সুলাইমান এত কিছু কিভাবে করে, জাদুকর।
জাদুঘর হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম এটা খণ্ডন করে দিয়েছে। অত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজত্ব করে যা কিছু তারা তিলাওয়াত করত, পাঠ করত মানুষের সামনে, সেটা হলো জাদুবিদ্যা, শয়তানেরা যেগুলো করত।
জি
অমা কাফারা সুলাইমান, আল্লাহ খণ্ডন করে দিচ্ছেন যে সুলাইমানের সাথে জাদুবিদ্যার কোনো সম্পর্ক নাই। ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু, কুফরি করেছে শয়তান। কেন? ইউআল্লিমুনা নাসা সিহর, শয়তান এসে মানুষের রূপ ধারণ করে মানুষকে জাদুবিদ্যা শিক্ষা দিয়েছে।
আচ্ছা
এবং এই জাদুবিদ্যার দ্বারা কি করে তারা? ফায়াতা আল্লামুনা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায়, কোনো জায়গায় কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে, কোনো মানুষের জীবন হত্যা করে ফেলে তাকে।
আচ্ছা,
এরকম এই ব্ল্যাক ম্যাজিক যেটা আপনি বলেছেন, এটা হলো মানুষের জীবন নাশকারী জাদুকে বলা হয়।
মানুষের জন্য ক্ষতিকর যেটা আর কি, মানুষের ক্ষতিগ্রস্ত করে।
হ্যাঁ, সবচেয়ে বেশি জীবনের জন্য ক্ষতিকর সেটা হলো, হ্যাঁ, হত্যা করে ফেলে এটাই।
জি, অসুস্থ হয়ে যায়, হত্যা করে ফেলে, মারা যায়, রোগাক্রান্ত হয়, নানান ঝামেলাগুলো থাকে।
আর এবার দেখেন, জাদুর চর্চা আল্লাহ রসুলের যুগে ছিল।
জি,
স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামও জাদু দ্বারা আক্রান্ত হইলেন।
জাদুগ্রস্ত হয়েছিলেন। জি,
তো এই আক্রান্ত হওয়ার পরে তিনি মুমূর্ষ হয়ে ঘর থেকে আর বের হইতে পারছেন না, এরকম অবস্থা হয়ে গেল।
অসুস্থ হয়ে পড়েছিলেন।
এর এই অসুস্থতার মুহূর্তে আসলেন দেখতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জি,
এই দুইজন আসার পরে, তিনি আসার আগেই আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল এবং মিকাইল দুইজন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। আল্লাহ রাসূল অসুস্থ কেন? এই দুইজন এসে একজন আল্লাহ রাসূলের মাথা শিহরের পাশে বসলেন, আর একজন আল্লাহ রাসূলের পায়ের কাছে বসলেন। তো দুইজনের মধ্যে কনভারসেশন হচ্ছে, আল্লাহ রাসূল শুনতেছেন। তিনি যে এত দুর্বল হয়ে গেলেন যে কথা বলার মতো তার শারীরিক এনার্জি নিয়ে, শক্তি নিয়ে হারিয়ে ফেলছেন।
শক্তি নাই,
তখন একজন আরেকজনকে প্রশ্ন করলো, উনি কেন অসুস্থ? উনি জাদু দ্বারা আক্রান্ত।
ফেরেশতাদের কথোপকথন।
ফার্স্ট আল্লাহ রসুলকে শোনাচ্ছেন যাতে ট্রিটমেন্টটা করানো যেতে পারে।
জি
পরে বলা হলো যে তাকে কে জাদু করলো? লাবিদ আল আসাম, ইহুদি।
আচ্ছা,
তখন বলা হলো কি উপকরণ ব্যবহার করা হয়েছে? কি ফি মুশতিন ওয়া মুশাতিন ফি জুব্বি তাল'i নাখলিন ফারামাহু ফি বিইরি আরওয়াহ।
বলল মুস্তিন মাসাত মানে চিরুনি এবং চিরুনিতে ব্যবহৃত যে সমস্ত অবশিষ্ট চুল টুল ইত্যাদি আছে এগুলো দিয়ে এগুলো ব্যবহার করা হয়েছে যে পুরুষ খেজুর গাছের যে বাঁধা হয় বা ফুল হয় তার যে আবরণ আছে, এই আবরণের খোসাটার উপর রেখে এইটা অনেকদিন পর্যন্ত তাজা থাকে এবং এটা পচে না পানিতে সহজে, এটার মধ্যে রেখে আরওয়া নামক কুয়োর মধ্যে এটাকে নিক্ষেপ করে ফেলা হয়েছে।
আচ্ছা।
সুস্থ হবে কিভাবে? এই জাদু সেখান থেকে তুলে অকার্যকরকে ফেরা হলে তিনি সুস্থ হয়ে যাবেন।
আচ্ছা।
এই কথোপকথনের পরেই ওমর এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুমা আল্লাহ রাসূলকে দেখতে আসলেন। হ্যাঁ, আল্লাহ রাসূলের কাছে যাওয়ার পরে আল্লাহ রাসূল তাদেরকে বললেন যে দেখো তো কুয়ার পানিটা কেমন আছে।
করলেন।
বলল আল্লাহ রাসূল নীল বর্ণের হয়ে গেছে।
আচ্ছা,
তোকে বলল যে পানি সেচন করে দেখো কি পাও। তখন পানি সেচন করার পরে সেখানে সেই জাদুর উপকরণগুলো পাওয়া হলো এবং এগুলো উঠায় নষ্ট করে ফেলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়ে গেলেন।
পাওয়া গেছে, সুস্থ হয়ে গিয়েছেন।